যারা চক্রান্ত তারা তো আমাদের পেছনে লেগে থাকে পেছনে ষড়যন্ত্র করে সামনে তো আর আসতে পারে ইসলামী ছাত্র শিবির তো সামনে যাওয়ার জন্য পেছনের দিকে তাকানোর কাজ ইসলামী ছাত্র শিবিরের না এগুলো আমরা আমাদের উন্মুক্ত প্রোগ্রাম করতে দেয়া হয় না আজকের এই প্রোগ্রামের মাধ্যমে যে যুবকেরা এখানে উপস্থিত হয়েছে আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই এই যুবকেরা এমন যুবক যারা তাদের যৌবনের সবচেয়ে স্বপ্নের সময়গুলো আল্লাহর গোলামি এবং দাসত্ব করার মধ্য দিয়ে তাদের জীবন প্রতিবাহিত করে এই যুবকরা সেই যুবক যখন সমাজ ব্যবস্থায় মাদকের করাল গ্রাসে নিমজ্জিত হয়ে যাচ্ছে সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে বলতে হয় মাদকের যন্ত্রণায় প্রধানমন্ত্রী পাচ্ছে না মাদকের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য প্রশাসনকে বলে তার মন্ত্রীকে বলে তার তার যে ছাত্র সংগঠন মাদকা মাদকাসক্ত একটা ছাত্র সংগঠন এই ছাত্র সংগঠনকে বলে মাদকের বিরুদ্ধে যুদ্ধ করতে আমরা তো দেখি ছাত্রলীগ করে যারা বা অন্য ছাত্র সংগঠন যারা ইসলামী আদর্শে লালিত তাদের জীবন নয় এরাই মাদকের সবচেয়ে বড় স্টেক হোল্ডার ইউনিভার্সিটি গুলোতে আজকে মাদকের অবয়াবন্ন পরিণত হয়েছে বাবা মা আজ কাঁদতে কাঁদতে চোখের পানি বিসর্জন দিচ্ছে তাদের সন্তান ভালো হচ্ছে না ভালো হবে কিভাবে শিক্ষা ব্যবস্থা সুকৌশল নষ্ট করে দেওয়া হয়েছে এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে মানবতা মানবতাবাদী মানুষ এখন তৈরি হয় না এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এমন কিছু মানুষ তৈরি হচ্ছে যারা লেখাপড়া করার পরে কোটি কোটি টাকা পাচার করছে সুদ খাচ্ছে জেনা করছে ব্যবচার করছে লুণ্ঠন করছে সারা ধরনের সকল প্রকার অশ্লীলতা এবং বেহায় পাড়ার মধ্যে তারা নিজেদেরকে নিমজ্জিত করে রেখেছে ইসলামী ছাত্র শিবিরের ভীষণ হিসেবে ছাত্র শিবির ঠিক করেছে সমৃদ্ধ বাংলাদেশ করার লক্ষ্যে সব দক্ষ দেশপ্রেমিক নাগরিক ইসলামী ছাত্র শিবির তৈরি করতে চায় সেই সদক্ষ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি করলে বাংলাদেশেরই সবচেয়ে বেশি উপকার এ কারণে স্বাধীনতা বিরোধী একটা ট্যাগ দিয়ে এগুলো মানুষ আর নেয় না এই এই অপান্ত একটি ট্যাগ দিয়ে ইসলামী ছাত্র শিবিরে যাতে যুবকেরা সামিল না হয় এজন্য সকল প্রকার পোপাগান্ডা তারা চালিয়ে যাচ্ছে আমরাও বলি তোমরা আমাদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র করো এটা আমরা দূরে বসে হাসি আর তোমার জাতিসত্তার বিকাশ দ্বারা হাস ভূলণ্ডিত হয়েছে বাংলাদেশে আবহমান কালের দীর্ঘ সময়ের মুসলিম সালতানাতের সেই মুছে দিয়ে হিন্দুত্ববাদী আজ সমাজ ব্যবস্থা নিমজ্জিত হয়ে পড়েছে আমরা দেখতে পাচ্ছি আমাদের কলিজার রক্তকরণ হয় যখন একজন মুসলমান দাঁড়িয়ে বলে আমি রোজা রেখেছি তাতে কি আমি হোলি খেলতে পারি এটা সার্বজনীন একটা ধর্মীয় উৎসব তারা ধর্মকে একটা উৎসব এবং সকল কিছু উদযাপনের মধ্যে নিয়ে এসেছে আমরা ইসলামকে সকল কোনো ধর্ম বলি না ইসলামের ব্যাপারে বলা হয়েছে এটা হচ্ছে একটা দিন ইস কমপ্লিট অ্যান্ড কমপ্লিশ কোর্ড অফ লাইফ এভরি ফলস অ্যান্ড কলস অফ দিস কাইন্ড ও বাই কে আরগুলা ইন দিস রিলিজিয়াল সো দিস ইজ নট সকল ইসলাম দিস ইজ নট সকল রিলিজিয়াল এটা একটা জীবন বিধান যেই জীবন বিধানের খুঁটিনাটি আল্লাহ রবুল্লা আলমের পবিত্র গ্রন্থের মধ্যে সন্নিবেশিত করে দিয়েছেন